নমস্কার, লাইভ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে লাইভ অনুষ্ঠানে, সবাই যুক্ত হয়ে যাবেন আজকে লাইভ অনুষ্ঠানে। কৌশিক অমাবস্যা নিয়ে আজকে বলবো। আমি বারবার বলি, বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে কৌশিকী অমাবস্যা। আমি এর আগে বহুবার বলেছি, দেখুন তিথির কিন্তু মাহাত্ম্য আছে। হ্যাঁ, আপনি যে কোনো মন্ত্র অন্য দিনে জপ করছেন, যে ফল আপনি পাচ্ছেন, বিশেষ তিথিতে সেই মন্ত্রের ফল বহুগুণে বেড়ে যায়, বহুগুণে বেড়ে যায়। হ্যাঁ, আজকে আমি যদিও রয়েছি শিলিগুড়ি চেম্বার হোটেল ম্যানিলাতে, সবাই যুক্ত হয়ে যাবেন। সোমা রয় চৌধুরী ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন, সবাই আমাকে জানাবেন যারা দেখছেন। দেখুন, বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা কৌশিক অমাবস্যা। এই তিথিকে বলা হয় মা তারার আবির্ভাব তিথি। যত রকম বাজে কাজ, যত রকম উচ্চাটন মারণ, যারা বাজে লোক তারা এগুলো করে। আমরা করি শুভ কাজ, আমি করি শুভ কাজ বলে আজকে এতগুলো মানুষ ভালো আছে বছরের পর বছর ধরে। তো কৌশিক অমাবস্যাতে কী কী পালন করবেন আমি আজকের ভিডিওতে জানাবো, সবাই যুক্ত হয়ে যাবেন। কৌশিক অমাবস্যা বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা, গোটা কয়েক অমাবস্যা সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। যেরকম শিবরাত্রি অমাবস্যা সর্বশ্রেষ্ঠ অমাবস্যা, সব থেকে সর্বশ্রেষ্ঠ হচ্ছে কৌশিক অমাবস্যা। কুশ সংগ্রহের তিথি বলা হয় এবং দেবী কৌশিকী শুম্ভ এবং নিশুম্ভ দুই অসুর ভাইকে বধ করেছিলেন এই তিথিতে। হ্যাঁ, কৌশিক অমাবস্যার দিন কি করবেন? প্রথম কথা হচ্ছে কৌশিক অমাবস্যার দিন পুরনো জামা কাপড়, পুরনো জিনিসপত্র, কয়েন, পুরনো যা কিছু, ওষুধ, বাল্ব, তালা, এগুলো বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। অনেকে দেখবেন বাড়িতে একদম জিনিসপত্রে ভরে গেছে, একদম জিনিসপত্রে ভরে গেছে। ওষুধ কেমন বলুন তো, বাড়ি হয়ে গেছে ওষুধের দোকান, পুরো ওষুধে ভরে গেছে সারা বাড়ি। হ্যাঁ, বিছানার তলায় ওষুধ, খাটের তলায় ওষুধ, শোকেসে ওষুধ, পুরোটা ওষুধে ভরে গেছে। তো পুরনো ওষুধপত্র, যেগুলো প্রয়োজনহীন জিনিসপত্র বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। এই সকল পুরনো জিনিসপত্র, পুরনো ওষুধ, বাল্ব, তালা, এগুলো বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। হ্যাঁ, কৃষ্ণনগর চেম্বার 23 তারিখে হোটেল হাভেলি। কৌশিক অমাবস্যা চলাকালীন এক মুঠো একটি মাটির পাত্রে এক মুঠো তিল, মাসকলাই, এই দুটো জিনিস কি করবেন, বাড়ির কোনো একটা স্থানে রেখে দিন। হ্যাঁ, কোনো একটি স্থানে, অন্ধকার জায়গায় রাখতে হবে। আপনি খাটের নিচেও রাখতে পারেন, যে কোনো জায়গায়। কালো তিল এবং মাসকলাই, কালো তিল এবং মাসকলাই, এই দুটো জিনিস রেখে দিন এবং পরের দিন সেটিকে কোনো জলাশয়ে ফেলে দিয়ে চলে আসুন।
অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন, এটা অবশ্যই করবেন। তৃতীয়ত যেটা করবেন, একটি নারকেলে সামান্য ফুটো করে সেই নারকেলের মধ্যেকার জল বের করে সেই নারকেলের মধ্যে সামান্য চিনি দিয়ে লাল সালো কাপড়ে বেঁধে বাড়ি থেকে দূরবর্তী স্থানে মাটিতে পুঁতে দিয়ে আসুন। কি করবেন, একটি নারকেল নেবেন, নিয়ে সেটাকে ফুটো করবেন, সামান্য ফুটো করে তার মধ্যে চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে মাটি খুঁড়ে পুঁতে দিয়ে চলে আসুন। সেটা কৌশিক অমাবস্যার দিন অত্যন্ত শুভ ফল পাবেন। এবং বলেছি তিলের তেলের প্রদীপ দুটো দিতে সদর দরজায়, এবং সেটা যেন হয় অবশ্যই লাল সলতা, লাল সলতার যেন হয় আপনাকে দিতে হবে। এবং তিলের তেল, সে টাকা বেশি লাগুক, ব্র্যান্ডেড দিতে হবে, এটা যেন মাথায় থাকে। এবং কৌশিক অমাবস্যার দিন এবং ঠাকুর ঘরে দেবেন ঘিয়ের প্রদীপ, সদর দরজায় দেবেন তিলের তেলের প্রদীপ, এটা যেন মাথায় থাকে আপনারা যারা দেখছেন। কৌশিক অমাবস্যা চলাকালীন যে কোনো মন্দিরে গিয়ে একটি লাল মোমবাতি, 5 ফল, ধূপকাঠি, হ্যাঁ, জবা ফুল, এগুলো দিয়ে আসুন মাকে। এবং অনেকে প্রশ্ন করেন যে স্যার পরের দিন কি সেটা নিয়ে আসবো? না, নিয়ে আসবেন না, সেটা পুরোহিত মশাই নিয়ে চলে যাবেন বা মন্দিরে রেখে দিয়ে চলে আসুন, হ্যাঁ, উৎসর্গ করে দিয়ে চলে আসুন, এটা যেন মনে থাকে। অমাবস্যার দিন যদি সম্ভব হয় এক জোড়া জুতো কিনবেন, জুতো কিনে বাড়ি থেকে পরে যাবেন, পরে গিয়ে মন্দিরের কাছে রেখে দিয়ে প্রণাম করে, মাকে প্রণাম করে যে মা আমার সমস্ত সমস্যা তুমি নাশ করো, আমি দিয়ে চলে গেলাম বলে সেই জুতোটা মন্দিরের কাছে রেখে দিয়ে বাড়িতে চলে আসুন। অমাবস্যার দিন এটা করবেন। সমস্ত রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু বলছি এটা আপনারা করবেন। বারবার বলছেন কাকলি দিদিভাই, 23 তারিখ কৃষ্ণনগর চেম্বার, হোটেল হাভেলি, ভাতজাংলা মোড়ে, কৃষ্ণনগরের সবথেকে বড় চেম্বার হোটেল হাভেলি, বহু পুরনো চেম্বার, স্টেশন থেকে একদমই কাছে, বাইপাসের পাশে। বুকিং নম্বরে যোগাযোগ করবেন, বুকিং নম্বর দেওয়া আছে 98 400 4486। দেখুন আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা ভালো আছেন, সিনার ঠুকে প্রোগ্রাম করি, ন্যাকামো পছন্দ করি না। আজকে সারাদিন শিলিগুড়ি চেম্বারে ছিলাম, কালকে আবার অনলাইন কনসালটেশন করব, বাস্তু ভিজিটে যাব। দেখুন প্রত্যেক দিন আমি যাই, তবুও দেখুন মা তারা আমাকে সুস্থ রেখেছেন। কেন? এটাই তো হচ্ছে ঐশ্বরিক শক্তি, এটাই তো হচ্ছে আধ্যাত্মিকতা। হ্যাঁ, আনন্দ শিকদার পুজো দেওয়া খুবই ভালো, পুজো দেবেন। আর বলে দিচ্ছি, দেহবন্ধন কবচ টুকটাক জাদুটোনা অনেকে ক্ষতি করে, সেই দেহবন্ধন কবচ আমি কৌশিক অমাবস্যাতে তৈরি করব। আমি কিন্তু বারবার বলি না রে বাবা, এই কৌশিকীতে আমি এটা তৈরি করি। ফলহারিণী অমাবস্যা, মহালয়া অমাবস্যা, শিবরাত্রি অমাবস্যা, কোনো অমাবস্যাতে আমি তৈরি করি না। আমি করি শুধুমাত্র হচ্ছে এই কৌশিক অমাবস্যাতে। কৌশিক অমাবস্যার দিন আমি এই নিজে হাতে তৈরি করি। সে যত বড় শত্রু হোক, সে যত বড় পণ্ডিত হোক, আপনাকে টাচ করে দেখার তো ক্ষমতা দেখি তার কোনো ক্ষমতা নেই। যত রকম জাদুটোনা, যত রকম তুকতাক, যত রকম শুকনো বান মারণ নাশ হবে। সবাই যেন নিতে পারে সেরকম একটা আমি দক্ষিণা রেখেছি, যাতে সবাই নিতে পারে। এইটা আমি শুধুমাত্র কৌশিক অমাবস্যাতে দিই। অনেকে লাফায় না, উচাটন করে জানেন, উচাটন, পুতুল ক্রিয়া করে, জলক্রিয়া করে, শুকনো বান করে। বাড়িতে যতই পুজো করুন কাজে লাগে না। ছোট ছোট বাচ্চা তন্ত্রক্রিয়া করে তাদের বিপদ হয়ে যায় জানেন। ছোট ছোট বাচ্চাদেরকে পড়াতে হয়। বাড়িতে যারা বড় তারা পড়ুন, সবাই পড়ুন পরিবারে। শুধুমাত্র কৌশিকীতে করি, বছরে একবারই করি, 14 বার করি না। দেখুন পুরোনো ভিডিওগুলো, একবার বলেছি দেহবন্ধন কবচ কৌশিকীতে বলেছি, কারণ কৌশিক অমাবস্যা সর্বশ্রেষ্ঠ অমাবস্যা। ওম প্রত্যালীর পদে ঘোরে মুন্ডমালা প্রশোভিতে খর্বে লম্বোদরী ভীমে অষ্টতারা নমস্তুতে। তারায়ৈ বিদ্মহে মহাগ্রায় চ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। মা তারার আবির্ভাব তিথি, দেবী তারিণী ত্রাণ কর্তী, যিনি ত্রাণ করেন, সর্ববিপদ থেকে ত্রাণ করেন, যিনি সমস্ত বাধা বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন। ভোলেনাথ যখন হলাহল বিষ পান করেন, নীলকণ্ঠ বলি না, সমুদ্র মন্থনকালে ভোলেনাথ কি করেন? বিষ পান করেন। তখন সেই বিষ পান থেকে উনি কষ্ট পান ভোলেনাথ। তখন মা তারার দুগ্ধ পান করে সেই কষ্ট নিবারিত হয়। সেই তিনি হচ্ছেন মা তারা ত্রাণ করতে। উগ্রা তারা, এক জটা তারা, মা তারার অষ্টরূপ। ওই জন্যে রক্তপ্রিয়া চ রক্তাক্ষী রুদিরাশ্চ বিভূষিতা বলিপ্রিয়া বলরতা দুর্গা বলবতী বলা মাহেশ্বরী মহাদেব প্রিয়া পদ্ম বিভূষিতা ইরা চ পিঙ্গলা চৈব সুষুম্না প্রাণীরূপিণী। এই যে মা, আমাদের ইরা নারী আছে, পিঙ্গলা নারী আছে, সব কিছু মা তারা কন্ট্রোল করেন। এই মায়ের ভূমিকা বিশাল রে বাবা। মা শ্মশানবাসিনী। শ্মশান কি? শ্মশান মানে যেখানে আমাদের দর্প, আমাদের অহংকার, আমাদের সব কিছু নাশ হয়, যেখানে সবাই সমান, সেই হচ্ছে শ্মশান। সেই শ্মশানকে রক্ষা করেন।
তিনি হচ্ছেন মা। আপনি দেখুন, অনেকে প্রশ্ন করছেন বাড়িতে বসে কি পাবেন? হ্যাঁ, বাড়িতে বসে কবচ পাবেন। যারা বাড়িতে বসে কবচ নিতে চাইছেন, দেহবন্ধন কবচ, আপনার নাম এবং গোত্রটা কিন্তু অবশ্যই দেবেন। আমার অ্যাসিস্ট্যান্টরা কল করে নাম এবং গোত্রটা আপনার অবশ্যই নেবে, নাম গোত্রটা অবশ্যই দেবেন। বুকিং নম্বর দিয়ে দিচ্ছি যারা কবচটা নিতে চাইছেন, 62895, 62895 90622, 62895, 62895 90622, এটা এই নম্বরে কল করবেন। নতুবা আগের দিন নম্বর দিয়েছি একটা, 9330367782, যে কোনো নম্বরে কল করে বলবেন আমি দেহবন্ধন কবচটি নিতে চাই। কৌশিক অমাবস্যা চলে গেলে তারপর যদি বলেন, একদমই কিন্তু দিতে পারবো না। আমি প্রোডাক্ট বেচতে আসিনি। কৌশিক অমাবস্যাতে দেবো, যাদের দরকার তারা নেবেন, সব লেভেলের মানুষেরা নিতে পারবেন, সবাই, একজন চাওয়ালাও নিতে পারবে। সমস্ত প্রফেশনকে আমি শ্রদ্ধা করি, যেন সবাই এটি নিতে পারে। প্রত্যেকটি বাড়িতে কবচ যাক, প্রত্যেকে সুরক্ষিত থাকুক। কত বড় সে মাইকালাল, কত বড় সে রয়েছে তান্ত্রিক, আপনাকে ক্ষতি করবে? দেখাক তো ক্ষমতা এই কবচ পড়ার পর, এই কবচ আপনাকে রক্ষা করবে। হ্যাঁ, দেহবন্ধন কবচ, কৌশিক অমাবস্যা সর্বশ্রেষ্ঠ অমাবস্যা। এই মা কৌশিকী যখন দেবী আত্মাহুতি দিলেন দক্ষের যজ্ঞে, তার পরের জন্মে দেবীকে ভোলেনাথ ডাকলেন কালীকে, সেই কালীকে লজ্জিত হলেন, তখন মানব সরোবরে চলে গেলেন এবং স্নান করলেন। সেই কালো কোশিকা থেকে দেবী কৌশিকী আবির্ভূতা হলেন। তাই এই তিথির নাম হচ্ছে কৌশী অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা। সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন এই তিথিতে। দেবতারা এই তিথিতে চলে আসে শ্মশানে। হ্যাঁ, তো এই তিথির কিন্তু মাহাত্ম্য বিশাল। কি কি করবেন বলে দিলাম। যে কোনো মন্ত্র জপ করবেন, দেবী মন্ত্র জপ করবেন, বাড়ির কাছাকাছি যদি কোনো কালী মন্দির থাকে সেখানে গিয়ে পুজো করবেন, নতুবা বাড়িতে পুজো করবেন, অবশ্যই করবেন। মা তারা আপনাদেরকে শুভফল প্রদান করবেন। আর কৌশিক অমাবস্যাতে বারবার কিন্তু বলছি, পরে কিন্তু বললে আর দেওয়া যাবে না, সীমিত সংখ্যক, যেহেতু নিজে হাতে বানাবো। দেহবন্ধন কবচ সবাই নিতে পারবেন, নাম গোত্র সহকারে যোগাযোগ করবেন। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন। হোটেল ম্যানিলাতে রয়েছি, সারা দিন আজকে চেম্বার করেছি। তো কৌশিক অমাবস্যা যেহেতু সামনে, আপনাদের যেন ভালো হয় তাই বললাম। এবং যে গ্রহটি আপনার খারাপ রয়েছে সেই গ্রহের প্রোডাক্ট মা কালীকে প্রদান করুন, মা যে কোনো দেবী মন্দিরে দিয়ে আসুন বা পুজো করুন।
হ্যাঁ, এটা করবেন। যাদের রবি খারাপ, সূর্য খারাপ, নাম যশ প্রতিপত্তি পাওয়া যাচ্ছে না, কোনো চাকরি টিকছে না, ইগোয়েস্টিক ক্ল্যাশেস তৈরি হচ্ছে, তারা সূর্য, সূর্য মানে তামা, তামার কোনো পাত্র দান করুন, তামার কোনো বাটি দান করুন, যেটা পুজোর কাজে ব্যবহার হবে। যাদের চন্দ্র খারাপ, মানসিক চাপ, হতাশা, ডিপ্রেশন, বিশ্বাসঘাতকতা, মনোমালিন্যতা, মায়ের শরীর খারাপ, চন্দ্রপীড়িত, চন্দ্রের বীজ মন্ত্র কি? ওম আইম ক্লিম সোমায় নমঃ। আতপ চাল দান করুন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ভালো যাচ্ছে না, ভুলভাল বুদ্ধির প্রয়োগ হচ্ছে, সিদ্ধান্ত ভুল হচ্ছে, ভুলভাল বলে ফেলছেন, বন্ধু থেকে বিপদ, বন্ধু শত্রুতা করছে, ফ্রডের চক্করে পড়ে যাচ্ছেন, বুধ খারাপ, মুগ ডাল দান করুন। আর্থিক শ্রীবৃদ্ধি কোনোভাবে হচ্ছে না, জলের মতো টাকা চলে যাচ্ছে। বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাম গ্রীম গ্রোম সাহা গুরুবে নমঃ। হলুদ প্রদান করুন, চাল প্রদান করুন। বৃহস্পতি। শুক্রের বীজ মন্ত্র কি? ভোগ, বিলাসিতা, লাক্সারি, মজা, এনজয়মেন্ট, রিলেশনশিপে ট্রাভেল, এটা হচ্ছে শুক্র। সেই শুক্রের বীজ মন্ত্র হচ্ছে ওম হ্রিম শ্রীম শ্রী শুক্রায় নমঃ, ওম হ্রিম শ্রীম শ্রী শুক্রায় নমঃ। গোলাপ জল দান করুন, গোলাপ জল দিন পুজোতে। যাদের শনি খারাপ, দুঃখ দুর্দশা, তারা মাসকলায় কালো তিল দান করুন। শনির বীজমন্ত্র জপ করুন, ওম ঐম হ্রিম শ্রীম শনিশ্চরায় নমঃ, ওম ঐম হ্রিম শ্রীম শনিশ্চরায় নমঃ। যাই হোক, আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। সৎ পথে থাকবেন, সৎকে সর্বদা গ্রহণ করবেন। কৌশিক অমাবস্যা চলে গেলে কিন্তু আর দিতে পারবো না, তাই আপনি ভারতবর্ষের যে প্রান্তে থাকুন না কেন, বাড়ি থেকে আপনারা নিতে পারবেন। ফোন করবেন, নাম গোত্র দেবেন, অ্যাড্রেস দেবেন, সে যত বড় পাকা তান্ত্রিক হোক, কোনো ব্যাটার ক্ষমতা নেই আপনাকে ক্ষতি করবে। সেই তান্ত্রিক, দেখুন আমি আজকে থেকে করছি না রে বাবা, বুক ঠকে প্রোগ্রাম করছি। দেখুন রাশি বলে ভিডিও দেখুন, সবাই লিখেছে ভালো আছি। ওই মন গড়া কথা আমি বলি না, শাস্ত্রীয় ভিত্তিতে আমি বলি। 9 বছর বয়সে আমার পৈতে হয়েছে। হ্যাঁ, যারা কলকাতার চেম্বারে এসছেন তারা জানেন, সেমিনার হল আমি নিয়ে নিই, এসি রুমে সবাই বসেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সৎপথে থাকবেন, সৎকে গ্রহণ করবেন। ওম সদা ভবানী দাহিনী সন্মুখ রহে গণেশ, পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। নমস্কার।